আরব দেশে থাকেন অথচ আরবি বলতে পারেন না, তাহলে আজকের ভিডিওটি শুধুমাত্র আপনার জন্য। আজকে আমরা শিখব কিভাবে আপনি খুব সহজে এবং দ্রুত আরবি ভাষা রপ্ত করতে পারেন। প্রবাসী হিসেবে আপনার দৈনন্দিন জীবনে যে আরবি বাক্যগুলো সবচেয়ে বেশি প্রয়োজন হয় সেগুলো নিয়েই সাজানো হয়েছে এই ভিডিওটি। ভাষা না জানার কারণে নানা সমস্যার সম্মুখীন হতে হয়, আমরা তা বুঝি। তাই আপনাকে বিনীতভাবে অনুরোধ করছি ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার জন্য। আর আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। তাহলে চলুন শুরু করি। হ্যাঁ, আমি এখানে কাজ করি। এর আরবি অর্থ আইয়ুয়া আনা শগল হেনি। এখানে আইয়ুয়া অর্থ হ্যাঁ, আনা অর্থ আমি, শগল অর্থ কাজ, হিনি অর্থ এখানে। হ্যাঁ, আমি এখানে কাজ করি। এর আরবি অর্থ আইয়ুয়া আনা শগল হেনি। তুমি কি এখানে কাজ করো? এর আরবি অর্থ ইনতা শগল হিনি। এখানে ইনতা অর্থ তুমি, শগল অর্থ কাজ, হিনি অর্থ এখানে। তুমি কি এখানে কাজ করো? এর অর্থ ইনতা শগল হিনি। এখন আমাকে যেতে হবে। এর আরবি অর্থ হচ্ছে আলহিন আনা আবগা রোহ। এখানে আলহিন অর্থ এখন, আনা অর্থ আমাকে, আবগা রোহ অর্থ যেতে হবে। এখন আমাকে যেতে হবে। এর আরবি অর্থ আলহিন আনা আবগা রোহ। কথা আস্তে আস্তে বলো। এর আরবি অর্থ হচ্ছে কাল্লাম সোয়াইয়া সোয়াইয়া। এখানে কাল্লাম অর্থ কথা, সোয়াইয়া সোয়াইয়া অর্থ আস্তে আস্তে। কথা আস্তে আস্তে বলো। এর আরবি অর্থ কাল্লাম সোয়াইয়া সোয়াইয়া। রাকিব, তুমি এমন করছো কেন? এর আরবি অর্থ হচ্ছে রাকিব ইনতা লেশ সউই কিদা। এখানে ইনতা অর্থ তুমি, লেশ অর্থ কেন, সউই অর্থ করা। রাকিব, তুমি এমন করছো কেন? এর আরবি অর্থ রাকিব ইনতা লেশ সউই কিদা। আমি কি কোনো দোষ করেছি? এর আরবি অর্থ হচ্ছে আনা শুনু সউই গলতান। এখানে আনা অর্থ আমার, সউই অর্থ করা, গলতান অর্থ দোষ। আমি কি কোনো দোষ করেছি? এর আরবি অর্থ আনা শুনু সউই গলতান। তুমি আমার সাথে কথা কেন বলছো না? এর আরবি অর্থ হচ্ছে ইনতা লেশ মাই কাল্লাম আনা। এখানে ইনতা অর্থ তোমার, লেশ অর্থ কেন, মাই কাল্লাম অর্থ কথা বলছো না, আনা অর্থ আমার। তুমি আমার সাথে কথা কেন বলছো না? এর আরবি অর্থ ইনতা লেশ মাই কাল্লাম আনা।
কোথা থেকে এসেছো? এর আরবি অর্থ ইজি মিন when. এখানে ইজি অর্থ আসা, মিন অর্থ থেকে, হোয়েন অর্থ কোথায়। কোথা থেকে এসেছো এর আরবি অর্থ ইজি মিন when. পুনরায় ভুল করবে না। এর আরবি অর্থ হচ্ছে মাররাতানি মাফি গলতান। এখানে মাররাতানি অর্থ পুনরায়, মাফি গলতান অর্থ ভুল করবে না। পুনরায় ভুল করবে না এর আরবি অর্থ মাররাতানি মাফি গলতান। সব মালামাল উপরে রাখুন। এর আরবি অর্থ হচ্ছে কুল্লু আগ্রাত শিল ফোক। এখানে কুল্লু অর্থ সব, আগ্রাত অর্থ মালামাল, ফোক অর্থ উপরে রাখা। সব মালামাল উপরে রাখুন এর আরবি অর্থ হচ্ছে কুল্লু আগ্রাত শিল ফোক। আপনার কথা সঠিক। এর আরবি অর্থ হচ্ছে ইনতা কালাম সাহ। এখানে ইনতা অর্থ আপনার, কালাম অর্থ কথা, সাহ অর্থ সঠিক। আপনার কথা সঠিক এর আরবি অর্থ হচ্ছে ইনতা কালাম সাহ। গাড়ি ভালোভাবে দোলাই করুন। এর আরবি অর্থ হচ্ছে সাইয়ারা গাসেল বরাবর। এখানে সাইয়ারা অর্থ গাড়ি, গাসেল অর্থ ধোলাই করা। গাড়ি ভালোভাবে দোলাই করুন এর আরবি অর্থ হচ্ছে সাইয়ারা গাসেল বরাবর। আমি অফিসের ভেতরে আছি। এর আরবি অর্থ হচ্ছে আনা ফি দাখেল মক্তব। এখানে আনা অর্থ আমি, ফি দাখেল অর্থ ভেতরে আছি, মক্তব অর্থ অফিসে। আমি অফিসের ভেতরে আছি এর আরবি অর্থ আনা ফি দাখেল মক্তব। সব পরিষ্কার করা শেষ। এর আরবি অর্থ হচ্ছে কুল্লু নাদ্দাফ খালাস। এখানে কুল্লু অর্থ সব, নাদ্দাফ অর্থ পরিষ্কার করা, খালাস অর্থ শেষ। সব পরিষ্কার করা শেষ এর আরবি অর্থ কুল্লু নাদ্দাফ খালাস। আমি দায়ী নই। এর আরবি অর্থ হচ্ছে আনা মাফি মসুল। এখানে আনা অর্থ আমি, মাফি মসুল অর্থ দায়ী নই। আমি দায়ী নই এর আরবি অর্থ আনা মাফি মসুল। আমি আপনাকে চিনি না। এর আরবি অর্থ হচ্ছে আনা মাফি মালুম ইনতা। এখানে আনা অর্থ আমি, মাফি মালুম অর্থ না চেনা বা না জানা, ইনতা অর্থ আপনাকে। আমি আপনাকে চিনি না এর আরবি অর্থ আনা মাফি মালুম ইনতা। আমি দোকানে কাজ করি। এর আরবি অর্থ হচ্ছে আনা ফি শগল মাহাল। এখানে আনা অর্থ আমি, শগল অর্থ কাজ করা, মাহাল অর্থ দোকানে। আমি দোকানে কাজ করি এর আরবি অর্থ আনা ফি শগল মাহাল।
রুমটা খুব ছোট। এর আরবি অর্থ হচ্ছে হাজা গোরফা জিয়াদা সাগির। এখানে হাজা গোরফা অর্থ রুমটা, জিয়াদা সাগির অর্থ খুব ছোট। রুমটা খুব ছোট, এর আরবি অর্থ হচ্ছে হাজা গোরফা জিয়াদা সাগির। সে গতকাল এসেছিল। এর আরবি অর্থ হচ্ছে হুয়া ইজি আমস। এখানে হুয়া অর্থ সে, ইজি অর্থ আসা, আমস অর্থ গতকাল। সে গতকাল এসেছিল, এর আরবি অর্থ হুয়া ইজি আমস। অবশ্যই এখন যাবে। এর আরবি অর্থ হচ্ছে লাজিম রহ আলহিন। এখানে লাজিম অর্থ অবশ্যই, রহ অর্থ যাওয়া, আলহিন অর্থ এখন। অবশ্যই এখন যাবে, এর আরবি অর্থ লাজিম রোহ আলহিন। লোক কম কিন্তু কাজ বেশি। এর আরবি অর্থ হচ্ছে নফর শুয়াইয়া লেকিন সুগল জিয়াদা। এখানে নফর অর্থ লোক, সোয়াই অর্থ কম, লেকিন অর্থ কিন্তু, সগল অর্থ কাজ, জিয়াদা অর্থ বেশি। লোক কম কিন্তু কাজ বেশি, এর আরবি অর্থ নফর সোয়াইয়া লেকিন সগল জিয়াদা। ইহা গুছিয়ে রাখো। এর আরবি অর্থ হচ্ছে হাজা তারতিব। এখানে হাজা অর্থ এটা, তারতিব অর্থ গুছিয়ে রাখা। ইহা গুছিয়ে রাখো, এর আরবি অর্থ হচ্ছে হাজা তারতিব। মোহাম্মদ হাসপাতালে যাও। এর আরবি অর্থ হচ্ছে ইয়া মোহাম্মদ রহ মুস্তাশফা। এখানে রহ অর্থ যাওয়া, মুস্তাশফা অর্থ হাসপাতাল। মোহাম্মদ হাসপাতালে যাও, এর আরবি অর্থ ইয়া মোহাম্মদ রহ মুস্তাশফা। লোকটা খুব ভালো। এর আরবি অর্থ হচ্ছে হাজা নফর মিয়া মিয়া। এখানে হাজা নফর অর্থ লোকটা, মিয়া মিয়া অর্থ ভালো। লোকটা খুব ভালো, এর আরবি অর্থ হাজা নফর মিয়া মিয়া। মোহাম্মদ আমার খাবার লাগবে। এর আরবি অর্থ হচ্ছে মোহাম্মদ আনা রিদ আক্কেল। এইখানে আনা অর্থ আমার, আক্কেল অর্থ খাবার। মোহাম্মদ আমার খাবার লাগবে, এর আরবি অর্থ হচ্ছে মোহাম্মদ আনা রিদ আক্কেল। মোহাম্মদ এয়ারপোর্টে আছে। এর আরবি অর্থ হচ্ছে মোহাম্মদ মজুদ মাতার। এখানে মজুদ অর্থ আছে, মাতার অর্থ এয়ারপোর্ট। মোহাম্মদ এয়ারপোর্টে আছে, এর আরবি অর্থ হচ্ছে মোহাম্মদ মজুদ মাতার। কাজ লাগবে না আমার। এর আরবি অর্থ হচ্ছে আনা মাইরিদ সগল। এইখানে আনা অর্থ আমার, মাইরিদ অর্থ লাগবে না, সগল অর্থ কাজ। কাজ লাগবে না আমার, এর আরবি অর্থ আনা মাইরিদ সগল।
একটু অপেক্ষা করুন, আমি আসছি। এর আরবি অর্থ হচ্ছে সোয়াইয়া ইন্তেজার আনা ইজি। এখানে সোয়াইয়া অর্থ একটু, ইন্তেজার অর্থ অপেক্ষা করা, আনা অর্থ আমি, ইজি অর্থ আসা। একটু অপেক্ষা করুন, আমি আসছি। এর আরবি অর্থ হচ্ছে সোয়াইয়া ইন্তেজার আনা ইজি। আমরা এখন কাজে ব্যস্ত। এর আরবি অর্থ হচ্ছে নাহনু আলহিন মশগুল সেমসেম সগল। এখানে নাহনু অর্থ আমরা, আলহিন অর্থ এখন, মশগুল অর্থ ব্যস্ত, সগল অর্থ কাজ। আমরা এখন কাজে ব্যস্ত। এর আরবি অর্থ হচ্ছে নাহনু আলহিন মশগুল সেমসেম সগল। তোমার কাজ অনেক ভালো। এর আরবি অর্থ হচ্ছে ইনতা সগল জিয়াদা কয়েস। এখানে ইনতা অর্থ তোমার, সগল অর্থ কাজ, জিয়াদা অর্থ অনেক বা বেশি, কয়েস অর্থ ভালো। তোমার কাজ অনেক ভালো। এর আরবি অর্থ হচ্ছে ইনতা সগল জিয়াদা কয়েস। বাহিরে প্রচুর বৃষ্টি। এর আরবি অর্থ হচ্ছে বাররা ফি জিয়াদা মাতার। এখানে বাররা অর্থ বাহিরে, জিয়াদা অর্থ প্রচুর, মাতার অর্থ বৃষ্টি। বাহিরে প্রচুর বৃষ্টি। এর আরবি অর্থ হচ্ছে বাররা ফি জিয়াদা মাতার। চলো তাড়াতাড়ি যাও। এর আরবি অর্থ হচ্ছে রহ সুরা সুরা। এখানে রহ অর্থ যাওয়া, সুরা সুরা অর্থ তাড়াতাড়ি। চলো তাড়াতাড়ি যাও। এর আরবি অর্থ হচ্ছে রহ সুরা সুরা। চলো একসাথে হোটেলে যাই। এর আরবি অর্থ হচ্ছে ইয়াল্লা রহ সেমসেম মাতাম। এখানে রহ অর্থ যাওয়া, সেমসেম অর্থ একসাথে, মাতাম অর্থ হোটেল। চলো একসাথে হোটেলে যাই। এর আরবি অর্থ হচ্ছে ইয়াল্লা রহ সেমসেম মাতাম। আমার বয়স 24। এর আরবি অর্থ হচ্ছে আনা উমরি আরবাই স্ট্রেন। এইখানে আনা অর্থ আমার, উমরি অর্থ বয়স, আরবাই স্ট্রেন অর্থ 24। আমার বয়স 24। এর আরবি অর্থ হচ্ছে আনা উমরি আরবাই স্ট্রেন। আমার বয়স 24। এর আরবি অর্থ আনা উমরি আরবাই স্ট্রেন। Thank you বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আপনি যদি এরকম আরবি ভাষা শেখার আরও গুরুত্বপূর্ণ ভিডিও পেতে চান তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে এই গুরুত্বপূর্ণ ভিডিওগুলো আপলোড করার সাথে সাথে সবার আগে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। ধন্যবাদ।